আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রসঙ্গ মাইলষ্টোন স্কুলের বিমান বিধ্বংস। সুপ্রিয় দর্শকবৃন্দ, এক ভারাক্রান্ত হৃদয়ে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সমবেদনা এবং মানবিক এক যন্ত্রণা নিয়ে আজকে আপনাদের সম্মুখে মাইলষ্টোন স্কুলের যে বিমান বিধ্বংসের যে ঘটনা, সেই বিষয়ে দু চারটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আমাদের এই ভিডিওতে আপনাদের কোনো লাইক, সাবস্ক্রাইব কোনো কিছুই আমাদের কামনা বা বাসনা নয়। শুধুমাত্র বরাবরের মতো ঘটনার নেপথ্যের যে ঘটনা আপনাদের সম্মুখে আমরা তুলে ধরি, সেই বিষয়বস্তুগুলোকেই নিয়ে এক ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোনো ক্যাপশন নয়, কোনো ঘটনার বিবরণ নয়, আসুন সরাসরি দু চারটি ভিডিও ফুটেজ বা ধারণকৃত স্টিল ছবি আমরা দেখে আসি, তারপর আমরা আমাদের ধারাবাহিক ঘটনার কিছু বিবৃতি, যে কথা কেউ বলে না সেই কথাগুলো আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। চলুন সেই বেদনাবিদুর কিছু ছবি দেখে আসি। দর্শক, এই ছবিগুলো অনেক কথাই বলে দিচ্ছে। পৃথিবীতে সবচাইতে ভারী বস্তু হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ। আমরা এই মাইলষ্টোন স্কুলের বিমান বিধ্বংসের ঘটনার মধ্য দিয়ে এই ধরনের বেশ কিছু ঘটনা আমরা দেখতে পেলাম। এই বাবা মাদের যাদের সন্তান হারিয়েছে, অকাল মৃত্যু ঘটেছে এই দুর্ঘটনায়, তাদেরকে সমবেদনা জানানোর কোনো ভাষা কোনো ভাষাতেই আবিষ্কৃত হয়নি। সুপ্রিয় দর্শক, এই যে মাইলষ্টোন কলেজে যে বিমানটি দুর্ঘটনায় কবলিত হলো, এর পাইলট অত্যন্ত বিচক্ষণতার সাথে তার কৃতিত্বের পরীক্ষা ছাপ রেখে গেছেন তার সবগুলো প্রশিক্ষণের স্তরে। একজন ফাইটার জন্য একজন পাইলট নির্বাচিত হয় অত্যন্ত সুকঠিন পরীক্ষার মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি যে এই দুর্ঘটনায় পাইলট নিজেও নিহত হয়েছেন।
একজন পাইলটের পক্ষে সম্ভব বিমান দুর্ঘটনা কবলিত শেষ মুহূর্ত যাওয়ার আগেই তিনি চাইলেই প্যারাশুটের সাহায্যে বিমান থেকে বেরিয়ে নিজেকে সুরক্ষা দিতে পারতেন হয়তোবা, কিন্তু এই পাইলট সেই চেষ্টাটি করেননি। তিনি আমৃত্যু চেষ্টা করেছেন বিমানটিকে এমনভাবে ল্যান্ডিং করা যেন তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি, হতাহত সংখ্যা কম হয়। কিন্তু নিয়তির লেখা তা তিনি অতিক্রম করতে পারেননি। বিধাতা হয়তোবা চায়নি সেইভাবে যেভাবে পাইলট চেয়েছিলেন। এই পাইলট নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমরা তার রুহের মাগফেরত কামনা করছি, রুহের মাগফেরত কামনা করছি যতগুলি শিশু এবং এই বাচ্চাদেরকে বাঁচাতে যেয়ে যারা নিহত হয়েছেন তাদের আত্মা শান্তিতে পরপারে থাকুক, সৃষ্টিকর্তার কাছে সে প্রার্থনা করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, বহু মহলেই আজকে কথা উঠছে যে যে বিমানটি বিধ্বংস হলো, যুদ্ধ বিমানটি 60-এর দশকের, এত পুরনো বিমান দিয়ে কেন বাংলাদেশে আজও এই আধুনিক সময়ে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয়? সুপ্রিয় দর্শকবৃন্দ, একটি বিমান যখন আকাশে উড়ে তার আগে বিমানটিকে যথাযথ পরীক্ষা নিরীক্ষা করেই আকাশে উড্ডয়ন করা হয়। সুতরাং সেদিক থেকে বিমানের কোনো টেকনিক্যাল ত্রুটি বা ইঞ্জিন পুরনো হওয়ার বিষয়টি এখানে প্রাধান্য নয়। তাছাড়া আরও একটি বিষয় ইম্পর্টেন্ট, যে একটি যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ কেন ঢাকা মহানগরেই দিতে হবে, কেন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকেই করতে হবে? আমাদের দেশে আরও বেশ কয়েকটি বিমানবন্দর রয়েছে যা কম্পারেটিভলি ঢাকা বিমানবন্দর থেকে অনেক বেশি ব্যস্ততায় কম, সেই সাথে সেই এলাকাগুলো অনেক কম বসতিপূর্ণ, যেমন সিলেট হতে পারে, সৈয়দপুর হতে পারে এবং বাংলাদেশের আরও বিভিন্ন জায়গাতে আমাদের বিমানবন্দর রয়েছে। সুতরাং কর্তৃপক্ষের কাছে জনসাধারণের দাবি যে যতটুকু সম্ভব আধুনিক বিমান দিয়ে যেন প্রশিক্ষণ দেওয়া হয়, সেই সাথে প্রশিক্ষণের বিমানগুলো উড্ডয়ন যেন ঢাকা থেকে না করে বা নতুন পাইলট দিয়ে না করে, এগুলো যেন ঢাকা মহানগরের বাহিরের যে আমাদের কতগুলো বিমানবন্দর রয়েছে সেখান থেকে যেন করা হয়, এটি একটি জনদাবি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অনেকেই হয়তো বা লক্ষ্য করেছেন এই ঘটনার পরবর্তী সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা এই মাইলস্টোন স্কুলের নিহত আহতদের সাহায্যে একটি প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলের দানের জন্য একটি আহ্বান করেছিলেন।
এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর যে বাংলাদেশ কি ঠিক এতটাই অর্থনৈতিকভাবে পর্যুদস্ত যে এই কয়েকজন শিশুর সুচিকিৎসা দেওয়ার জন্য রাষ্ট্র অক্ষম। হয়তোবা প্রধান উপদেষ্টা তার পোস্টের কিছুক্ষণ পরেই এটা বুঝতে পেরে তার পোস্টটি সরিয়ে নিয়েছেন। তাহলে কি আমরা ধরে নিব যে প্রধান উপদেষ্টাকে কিছু লোক হয়তোবা ভুল পথে পরিচালিত করছেন? এটিও ঘটনার নেপথ্যের একটি ঘটনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আরও বলতে চাই, অনেকেই বলছে যে এই বিদ্যালয়ের উপর এমন একটি ধ্বংসযজ্ঞ একটি পূর্ব পরিকল্পিত ছিল। এই বক্তব্যটিও অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত এবং ঘোলা পানিতে মাছ শিকার করার মতোই। সরকার কেন চাইবে দেশে একটি অরাজক পরিস্থিতি বা একটি অ্যাক্সিডেন্টের কবলে পড়ুক কিংবা একটি দুর্ঘটনার মাধ্যমে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হোক? সরকার নিশ্চয়ই এটি চাইবে না। সুতরাং এই ধরনের প্রপাগান্ডা নিঃসন্দেহে একটি জাতিকে সন্দিহান করার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিভিন্ন মহল থেকে প্রচারিত যে কতগুলো বাচ্চা শিশু নিহত হয়েছে তাদের অনেকের লাশ গুম করা হচ্ছে। এটি তো কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, এটি একটি দৈবাৎ অ্যাক্সিডেন্ট যার উপর নিয়ন্ত্রণ বা হাত হয়তো বা কারো ছিল না। সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিষয়টি পরিষ্কার হবে। তবে লাশ গুম করা নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে কোনো কারসাজি হতে পারে না। হতে পারে এটি একটি প্রপাগান্ডা, কিংবা এখনও যারা মৃত্যুবরণ করেছেন হয়তোবা অনেককেই না খুঁজে পাওয়ার জন্য হয়তোবা এই ধরনের ঘটনার অবতারণা ঘটছে বা এই কথাগুলো সামনে আসছে। দর্শক, যে বাচ্চাগুলি নিহত হয়েছে এই বাচ্চাগুলোর যারা সাথী ছিল, সহপাঠী ছিল, তারা অনেকেই খুব কাছ থেকে এই মৃত্যুগুলি দেখেছে। এই বাচ্চাগুলোর মানসিক অবস্থা যে ট্রমায় চলে যাচ্ছে বা আছে, সেটা থেকেও রিকভারি করতে অনেক দিন সময় লাগবে। এই প্রসঙ্গে আমরা একটি কথা বলতে চাই যে সরকার একটি বিজ্ঞপ্তি দিয়েছে, মাইলষ্টোন স্কুলে যে সমস্ত আহত ব্যক্তিরা রয়েছেন তাদেরকে বিভিন্ন বেসরকারি হসপিটালে দুঃখিত, বিভিন্ন হসপিটালে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রসঙ্গে আমরা বলতে চাই যে আমরা যখন জুলাই অভ্যুত্থানে দেখেছি, সেটি একটি আপামর জনসাধারণের একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটি আন্দোলন ছিল। সেখানে যারা হত, নিহত, আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা দেওয়া একটি নৈতিক দায়িত্ব ছিল বটে। কিন্তু এই যে এই মুহূর্তে একটি সরকারি একটি প্রতিষ্ঠান বিমান বাহিনীর, যার একটি বিমান আচমকা বিধ্বস্ত হয়েছে, যার পুরো দায়িত্ব অবশ্যই সরকারের। এইখানে সরকার বেসরকারি হসপিটালগুলোকে বা চিকিৎসা দেওয়ার প্রতিষ্ঠানগুলোকে বিনামূল্যে চিকিৎসা দেওয়াটি কেন আহ্বান করবে? যদি কোনো প্রতিষ্ঠান বিনামূল্যে চিকিৎসা দেয় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সরকার এখানে বলতে পারে যে যারা এইখানে আহত হয়ে চিকিৎসা নিতে আসবেন তাদের চিকিৎসার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলি চিকিৎসা দিচ্ছেন তারা সম্পূর্ণ বিনা পয়সায় তাদেরকে চিকিৎসা দিয়ে তাদের চিকিৎসার পিছনে ব্যয়ের যে অর্থ সেটি রাষ্ট্রের কাছে বা সরকারের কাছে অর্থ মন্ত্রণালয় কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয় বা সরকারের কোনো দপ্তর অধিদপ্তরের মাধ্যমে সরকারের কাছে সেটি দাবি করবে, সরকার সেটি পরিশোধ করবে। কিন্তু এইটি বেসরকারি হসপিটালদেরকে নির্দেশ দেওয়া অনেকেই ভালোভাবে নিচ্ছে না। সেই সাথে আমরা আরও বলতে চাই, এই যে মাইলস্টোনের স্কুলের একটি বেদনা বিদুর ঘটনা ঘটে গেল, এইখানেও কিন্তু আমরা এক শ্রেণীর মানুষের একটি রাজনীতি করার, একটি ঘোলা পানিতে মাছ শিকার করার একটি অপচেষ্টা আমরা লক্ষ্য করছি এবং দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলন ও সহিংসতার মাধ্যমে সেটিকে ছড়িয়ে দেওয়ার, যেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। সেই সাথে আমরা একটি মেসেজ দিতে চাই যে এই যে একটি দুর্ঘটনা, যেখানে অনেক বাচ্চা যখন দিক বিদিক ছুটছে তখনও অনেককেই ছবি ধারণ করতে দেখা গিয়েছে, এইটি অত্যন্ত নির্মম। সেই সাথে আমরা বলতে চাই, যারা মিডিয়া কর্মী, যারা তথ্যের জন্য প্রফেশনালি তথ্য সংগ্রহের জন্য গিয়েছে, তাদের অনেককেই তো আমরা দেখেছি যে তারা ক্রন্দনরত অবস্থায়, হতবিহ্বল অবস্থায় কান্নায় ভেঙে পড়ছেন এবং যে সমস্ত চিকিৎসক ও নার্সরা চিকিৎসা সেবা দিচ্ছেন তারাও কিন্তু হতবিহ্বলভাবেই এই পরিস্থিতিকে মোকাবেলা করছেন। সুপ্রিয় দর্শক, আমরা একটি ছবি দিয়ে আপনাদের সম্মুখে এই বিষয়টি তুলে ধরতে চাই। দেখুন, ভিডিওতে ছবিতে একটি বাচ্চা যার সমস্ত শরীর ঝলসে গিয়েছে, যে বাচ্চাতেই আগুনের বিভীষিকা থেকে বেরিয়ে এসে এদিক সেদিক যখন ছুটছে, ঠিক তখনই তার পাশে দুটি মেয়েকে দেখা যাচ্ছে, একটু দূরে কয়েকটি ছেলেকে দেখা যাচ্ছে দোকানে। এ প্রসঙ্গে আমরা বলতে চাই যে এই যে একটি বিভীষিকাময় আগুনে পুরা দেহ নিয়ে একটি বাচ্চা শিশু যেখানে কফিনের খুব কাছ থেকে কি বিমর্ষভাবে একটু সাহায্য প্রত্যাশা করতেছিল এই সমাজের কাছে, এই মানুষের কাছে, ঠিক তখনও আশপাশে ছড়িয়ে ছিটিয়ে অনেক মানুষ দাঁড়িয়েছিল এই ঘটনাগুলি ভিডিও করতে, ছবি দেখতে এবং ঘটনাগুলোর নীরব সাক্ষী হতে। এই ছেলেটি এদিক সেদিক দিক বিদিক ছোটাছুটি করার পর এক পর্যায়ে সাহায্য পায় বটে, তারপর তাকে হাসপাতালের বার্ন ইউনিটে নেওয়া হয়। ছেলেটি হাসপাতালেই মৃত্যুবরণ করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের মৃত্যু যন্ত্রণা আমাদের যেন দেখতে না হয় এবং সরকার যেন এই বিষয়ে আরও তৎপর হয় এই ধরনের ঘটনা এড়িয়ে চলার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। আশা করি আপনারাও অনেকটা বিমর্ষ এবং গোটা বাংলাদেশ একসাথে কাঁদছে এই ঘটনায়। আমরা যে সকল বাচ্চারা নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন তাদের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।